একটা কথা সবাইকে বলি, অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই আপনি ভিডিও করে কি পান, কি পাইলেন ভিডিও করে? আসলে ভিডিও করে আমি কি পাইছি সেটা ইয়ে না, তবে কিছু পাইছি আর না পাইছি, একটা জিনিস আমি পাইছি। আমি কাতারে আছি অথবা দেশে থাকা অবস্থায়ও যাদের সাথে বহুদিন ধরে যোগাযোগ থাকে না, কথা হয় না, হয়তোবা 6 মাসে 9 মাসে বছর একবার দেখা হতো, তারাই ভিডিওতে এসে লাইক কমেন্ট করে। এই একটা উসিলায় তারা আমাকে দেখতে পারতেছে, আমিও তাদের খোঁজখবর নিতে পারতেছি। তারাও বুঝতেছে যে আমি কোথায় আছি, কি করি না করি, আর আমিও তাদেরকে অন্তত দেখতে পারতেছি, টুকটাক রিপ্লাই দেওয়া হচ্ছে। তো সেই জিনিসটা আসলে খুবই ভালো হয়েছে। এই ভিডিও করার মাধ্যমে অনেকের কাছে পরিচিত হলাম এবং পরিচিত যারা আগের ছিল, ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন যারা ছিল, তারা তো এই আছেই। এখন মাসকে মাস, বছরকে বছর অনেকের সাথে যোগাযোগ নাই, এই উসিলে অন্তত তাদের সাথে যোগাযোগটা হচ্ছে, কথাবার্তা হচ্ছে। এই জিনিসটা আসলে আমি ভালো পাইছি। তো আপনারা যারা এখন অন্যরা যারা আছেন, কমেন্ট করেন না, লাইক করেন না, তারাও লাইক দেন, কমেন্ট করেন। ইনশাল্লাহ আমি সবাইকে রিপ্লাই দিব। আর সবাই যদি একটু সাপোর্ট করেন, ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো। কারণ আমি একা কিছুই করতে পারবো না, 10 জনের সাপোর্ট ছাড়া কিছু করা সম্ভব না, ঠিক আছে? এই সাপোর্টগুলো অন্তত আমি সবার কাছ থেকে আশা করি। হ্যাঁ, আর যেহেতু ভিডিও করতেছি, আগে আমার একটা ফেসবুক পেজ ছিল, সেটা অবশ্য রেজিস্ট্রেটেড হয়ে গেছে। আমার একটা ইউটিউব চ্যানেলও আছে, তো ওখানেও আমি ভিডিওটা ছাড়ি। তো যারা যারা ই করেন না, আমি এই ভিডিওর ডেসক্রিপশনে আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই আপনারা দেখতে পারবেন, সমস্যা নেই। তো আশা করি আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন এবং দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাহলে যা বুঝতে পারবো, ঠিক আছে? সালামু আলাইকুম।